আজকে আপনাকে স্পষ্ট করে বুঝে যেতে হবে, নামাজ কায়েমের এই আন্দোলনে আপনি কয় নম্বরে আছেন? আপনি কি ক্লাস 1 না 2 না 3 না 4, কয় নম্বরে আপনি আছেন? আজকে আপনি চিন্তা করে বিবেক থেকে সিদ্ধান্ত নিয়ে তারপরে মাঠ ত্যাগ করতে হবে। পারা যাবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, পারা যাবে? সম্মানিত হাজিরিন, আমি বিশ্বাস করি আপনারা যারা আমার সামনে আছেন, অনেকে অনেকের দোকান থেকে বসে বসে আলোচনা শুনতেছে, শোনে না? অনেকে চায়ের দোকানে বসে আলোচনা শুনছেন, কেউ যার যার ব্যক্তিগত দোকানে বসে বসে শুনছেন, অনেক মা বোনরা তাদের নির্ধারিত জায়গায় বসে আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল শুনতেছেন, ঠিক কিনা বলেন? মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছতেছে, আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, আকিমুস সালাত বলে আমার রব কি বুঝিয়েছেন, আজকে সেই সিদ্ধান্তটি, সেই কথাটি কোরআন মাজিদ থেকে শুনে তারপর আমরা বাড়ি যাব। বলে ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ পর্যন্ত থাকবেন না কে কে? শেষ পর্যন্ত থাকবেন না, চলে যাবেন এমন আছেন কে কে? একটু হাত দেখান তো। মাশাআল্লাহ, সবাই তো সচেতন, সবাই থাকবেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থেকে কথাগুলো শুনে তারপরে যাবা মুনাজাত দিয়ে, পারা যাবে না ইনশাআল্লাহ? কারো যদি অজুহাত থেকে এখনই ছুটি নিতে হবে, পরে কিন্তু গেলে খবর আছে, উঠলেই কিন্তু আমি ধরবো। শেষ থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এ কোরআন মাজিদ এটি এমন একটা কিতাব, কোন ভাষায়? কোরআন মাজিদের ভাষা কি বাংলা না ইংরেজি? কোন ভাষা? আরবি। আমার রাসূল বলেছেন ওয়াহিব্বুল আরব লিসালাস, আরবিকে ভালোবাসতে হবে তিনটা কারণে। কয়টা কারণে? জোরে বলেন। লিআন্নি আরবিয়ুন, কারণ হলো আমি সৌদি আরবের লোক, আমি আরবিতে কথা বলি। কার কথা? নবীজির কথা। ওয়াল কোরআনু আরবি, কোরআন মাজিদটাও আরবি। ওয়ালিসানু আহলিল জান্নাতি আরবি, জান্নাতি মানুষদের ভাষাও হবে আরবি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো তিনটা কারণে আমাদেরকে আরবি ভালোবাসতে হবে। একটা হলো নবীজি আরব দেশের আরবিতে কথা বলতেন। 2 নম্বরে কোরআন মাজিদ আল্লাহর কালাম, এটাও আসছে আরবিতে। 3 নম্বর, আমরা যখন জান্নাতে যাব, এমনকি কবরে যাব, এই কবরে যাওয়ার পর থেকে বাংলা ইংরেজি আর থাকবে না, হয়ে যাবে কি? জোরে বলেন। ফেরেশতারা এসে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে মার রব্বুকা, তোমার আল্লাহর নাম কি, কি বলবেন? রব্বি আল্লাহ। ফেরেশতা আপনাকে জিজ্ঞাসা করবে, ওই দুইজন ফেরেশতার নাম জানা আছে? কি নাম বলেন তো? মুনকার নাকির, দুজন সম্মানিত ফেরেশতা এসে প্রশ্ন করবেন। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামান কি? দীনুকা। বাংলাতে জিজ্ঞাসা করবে না আরবিতে? জোরে বলেন। ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম বলো, কি বলবেন? দীনি আল ইসলাম। বলবে ওয়ামান নাবিয়ুক, তোমার নবীর নাম কি? কি বলবেন? নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্পষ্টভাবে মনে রাখেন, এইটা যদি আপনি সারা দিন রাত মুখস্থ করে কবরে যান, লাভ হবে না। হবে? কথা বলেন, লাভ হবে? একদিন আমি দেখেছি ফেসবুকের মাধ্যমে একজন মহিলা, আমাদের বাংলাদেশি, পাগল হয়ে গেছে। পাগল হয়ে এখন সব ইংরেজি কথা বলে। পাগল হওয়ার পরে সব ইংরেজি বলে। এখন সাধারণ মানুষ চিন্তা করতেছে তো পাগল হওয়াই ভালো, এত লাখ লাখ টাকা ব্যয় করে ইংরেজি শিখতে পারি না, আরো পাগল হয়ে সব ইংরেজিতে বলতেছে। এমন হয় না? মাঝে মধ্যে দেখবেন দুই একটা পাগল হইয়া সারাদিন ওয়াজ করে শুধু। তার মানে হলো যেই মহিলা পাগল হয়েছে এখন সে কিন্তু স্বাভাবিকভাবে নাই, তার ভাষাটা ইনস্টল পরিবর্তন হয়ে গেছে। তার সাথে যেই শয়তানটা প্রশ্রয় দিয়েছে সে বাংলাদেশের না, এই জন্য তার ভাষা পরিবর্তন। আমি চিন্তা করলাম, একজন মানুষ সারা জীবন বাংলায় কথা বলল, এই মানুষটাকে কবরে দেওয়ার পরে ঠিক এমন ভাবেই সাথে সাথে এই ইংরেজি, বাংলা, ফার্সি, উর্দু সব ডিলেট হয়ে তার ব্রেনের মধ্যে, মস্তিষ্কে, মগজে, জিহ্বার মধ্যে আরবি ইনস্টল হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আপনার ট্রেনিং দেওয়ার দরকার নাই যে হুজুর আরবিতে জিগাইলে পারবো কেমনে? পারবেন। ব্যবস্থা করবে কে? ওই ফেরেশতারাও আসবে আরবিতে প্রশ্ন করতে, আর আপনিও তখন প্রস্তুত আরবি পারবেন। এখানে মুখস্থ করে গেলে কোনো লাভ নাই, মুখস্থ না করলেও কোনো ক্ষতি নাই। তার মানে কি? আপনি যদি আপনার ইমানটা নিয়ে যেতে পারেন, কি বললাম? ইমান যদি আপনি নিয়ে কবরে যেতে পারেন, নামাজ কালাম ঠিক মতো যদি পড়ে যেয়ে থাকেন, তাহলে মান রব্বুকা বললেই চলে আসবে রব্বি আল্লাহ, দীনুকা দীনি আল ইসলাম, নাবিয়ুকা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি নামাজ টামাজের কোনো খবর নাই, ইমান ঠিক নাই, কিন্তু প্রশ্ন তিনটা ঠিকঠাক মতো মুখস্থ করে গেছেন, ওখানে গেলে দেখবেন যখন জিজ্ঞাসা করে মান রব্বুক, তোমার রবের নাম কি, সৃষ্টিকর্তার নাম কি, প্রভুর নাম কি, যিনি খাওয়ায়া পড়ায়া লালন পালন করলেন, বড় করলেন, তার নাম কি, সেদিন আপনার মুখ থেকে রব্বি আল্লাহ এই কথাটা কখনো আসবে না। যদিও আপনি একবার না হাজারবার মুখস্থ করে গিয়ে থাকেন, তবুও কোনো লাভ হবে না। বুঝতে পেরেছেন? তো বলছিলাম ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর থেকে ইশারা পেয়ে যেই বাচ্চাটার বয়স মাত্র 7 বছর, সেই 7 বছর হওয়ার পরে আপনার বাচ্চাকে শেখাতে হবে যে বাবা সালাম দাও।
আপনি সালাম দিবেন, তাকে শেখাবেন। আমি বলেছি আসসালামু আলাইকুম, তুমি বলো ওয়া আলাইকুম আসসালাম। আরেকদিন বাড়িতে আসে, আবার তাকে বলবেন, বাবা তুমি আমাকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। সে সালাম দেবে, আপনি নেবেন। ট্রেনিং হয়ে গেল। নামাজের সময় হয়ে গেল, আপনি উজু করবেন, তাকে উজু করাবেন, উজু দেখাবেন, উজু শেখাবেন, তারপরে সাথে করে মসজিদে নিয়ে যাবেন, এক পাশে দাঁড়াবেন, তাকে পাশে রাখবেন, নামাজ পড়বেন, তাকে শিক্ষা দিবেন, বাবা আজকে যে আমি সেজদা দিয়েছি তুমি দাও নাই কেন? আমি যে রুকু দিয়েছিলাম তুমি রুকু দাও নাই কেন? নামাজের মধ্যে কথা বলেছিলা কেন? নামাজে কথা বলা যাবে না, কথা বললে গুনাহ হবে, আল্লাহ তাআলা খুশি হবেন না, বেজার হবেন। এইভাবে তাকে বোঝাতে হবে। এই যে মুরব্বী, মুরব্বী কোথায় যাচ্ছেন? 5 মিনিট সময়, চলে আসবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ট্রেনিং দিতে বলছেন ঠিক এভাবে। আপনার সন্তানের বয়স 7 বছর পেরিয়ে এবার 8 বছর হয়ে গেল, 9 বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেল। এবার আল্লাহর রাসূলের নির্দেশ হলো, ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন তার বয়স 10 হয়ে গেল তখন তাকে ওয়াদরিবু, প্রহার করো, মারো। এই যে 7, 8, 9, 10, 7, 8, 9, 3 বছর ট্রেনিং দিলেন, 10 বছর হয়ে গেল, এখন মসজিদে যদি না যায়, আমার নবীজি বলেছেন তাহলে মারতে হবে। কি করতে হবে বলেন? মারতে হবে, প্রহার করতে হবে। যদি ছেলে হয় সাথে করে মসজিদে নিয়ে যাবেন, যদি মেয়ে হয় তাহলে তার মায়ের সাথে নামাজ পড়ার ব্যবস্থা করে দিবেন। নামাজ পড়ে এসে খবর নেবেন, মা তুমি নামাজ আদায় করেছো কিনা, বলো কয় রাকাত নামাজ, জোহরের কয় রাকাত, ফরজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত শিখিয়ে দিবেন। এগুলো শিক্ষা দিবে কে? বাবা এবং মা।